আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ চোদ্দই জুন শুক্রবার। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার ঐতিহাসিক গাবতলী হাটে। আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে কুরবানির যে ছোট ছোট গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখাবো এবং সেই গরুগুলোর দরদাম জানাবো। আপনারা অনেকেই ছোট গরুর দাম জানতে চেয়েছিলেন, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সামনে এবং পিছনে বেশ সুন্দর সুন্দর কিছু ছোট সাইজের গরু রয়েছে যেগুলোর দাম কিন্তু এক লাখ টাকার নিচে রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে এই গরুগুলো দেখাবো যে গরুগুলো ওনারা কেমন দাম চাচ্ছেন বা কেমন দাম হলে ওনারা এই গরুগুলো বিক্রি করবেন। এবং আপনাদেরকে যদি একটু বলে রাখি, আপনারা এখানে যেভাবে আসবেন, এটা হচ্ছে গাবতলী হাটের একদম হচ্ছে যে ব্রিজটা দেখা যাচ্ছে পিছনে, যে আমিন বাজারের দিকে চলে গেছে সেই ব্রিজের, এবং এটা হচ্ছে বরিশালের ডোগা নামে পরিচিত। আপনারা কিন্তু বরিশালের ডোগাতে আসলে এই কম বাজেটের গরুগুলো পাবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি ব্যাপারী ভাইদের সাথে এবং গরুগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাই। ভাই ভালো আছেন?
আছি ভালো।
আচ্ছা, গরুর দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে সত্তর হাজার মামা, সত্তর।
কত? সত্তর। আচ্ছা, দরদাম হচ্ছে কত?
গায়ে কয় কয় ষাট কয়,
ষাট কয়। কত হলে বিক্রি করবেন?
পাঁষট্টি হইলে, হ্যাঁ পাঁষট্টি।
বাষট্টি। বাষট্টি হলে ছেড়ে দিবেন, ষাট বলতেছে, তাহলে কাছাকাছি দরদাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আচ্ছা দর্শক, আমরা যদি পরের গরুটা আপনাদেরকে একটু দেখাই।
ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনারটা কোন এলাকার গরু?
পটুয়াখালী।
পটুয়াখালী। এগুলো সব বরিশালের সাইডের গরু না?
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা আমি বেশি পেঁচাই না, অল্পতে ছাড়িয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা চাইছি যে ইয়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ, দুগ্ধ যাচ্ছে।
আচ্ছা, যাচ্ছে দুর্গা যাচ্ছে, দেশি গরু একদম পটুয়াখালীর।
হ্যাঁ হ্যাঁ, এক পটুয়াখালী ঘাসি গরু।
আচ্ছা, গাছি গরু।
হ্যাঁ, একবারে এক দামে এককালে বাষট্টি হাজার।
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা? হ্যাঁ, একদমে বাষট্টি, এরকম হলে ছাড়া যাবে না।
হ্যাঁ, না, হ্যাঁ।
পঁয়ষট্টি চাচ্ছেন, বাষট্টি হলে। আচ্ছা, ধন্যবাদ। আমরা পরের গরুটা দর্শক আপনাদেরকে দেখাই। খুব ছোট ছোট গরু রয়েছে এদিকে। এটা কত?
এটা চাচ্ছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দুইটা।
দুইটা।
জি
আচ্ছা, একটু আগে দেখলাম যে ছুটে গেছে, বেশ চঞ্চল গরু।
জি, চঞ্চল গরু।
পঁচানব্বই চাচ্ছেন, দরদাম কেমন হচ্ছে এটার ভাই?
দরদাম হচ্ছে আশি হাজার,
আশি হাজার। কত হলে ছাড়িয়ে দেবেন?
পঁচাশি, পঁচাশি হাজার ছেড়ে দেবো।
পঁচাশি হলে ছাড়বেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার আছে মোটামুটি
বাজার আছে মোটামুটি, ঈদে তো আসে আর বাকি দুই দিন।
দুই দিন হচ্ছে, ভালোই হচ্ছে, ভালো হচ্ছে, খুশি ভাই।
বেচা বিক্রি কেমন হচ্ছে? বেচা বিক্রি ভালো হচ্ছে, খুশি তো? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ। আমরা পরের গরুটা দর্শক আপনাদেরকে দেখাই। ভাই আপনারটা কত?
নব্বই হাজার চাইছি।
নব্বই হাজার। এটাও কি পটুয়াখালী বরিশালের গরু?
জি জি,
আচ্ছা আচ্ছা, নব্বই হাজার চাচ্ছেন, দরদাম কেমন হচ্ছে এটা ভাই?
এটা আশি বলতাছে,
আশি বলতেছে। এটা কত হলে ছাড়া যাবে ভাই?
পঁচাশি হলে ছাড়া দেবো।
পঁচাশি। দর্শক এটাও পঁচাশি। আমরা এক লাখের নিচে আপনাদেরকে বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাচ্ছি। এই যে এদিকে দুই তিনটা দুষ্টামি করতেছে। এই দুষ্টামি করে না, দুষ্টামি করে না, ঝগড়া করে না, নিজেরা নিজেরা এলাকা এক এলাকার লোক নাকি?
হ্যাঁ, নিজে নিজে ঝগড়া করে না। কালা সুন্দর, কালা সুন্দর, কালা গরু ভালো সুন্দর।
সুন্দর কালার। দাম চাচ্ছেন, দাম চাচ্ছেন কত কাকা কালোটা?
আবুল টান দে একটু, আবুল একটু টান, আবুল একটু টান দে।
এই আস্তে আস্তে, আবার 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 আবার। দর্শক আসে এসেছিলাম আপনাদেরকে গরুর দর দাম দেখাতে, বাট আমরা কিন্তু আপনাদেরকে একটু লড়াই দেখাচ্ছি। এটা কত দাম চাচ্ছেন?
দাম তো চাই নব্বই হাজার,
নব্বই হাজার। দরদাম কেমন হচ্ছে?
পঁচাত্তর কয়,
পঁচাত্তর বলতেছে। কত হলে ছাড়বেন এটা?
আশি হলে ছাড়িয়ে দেব।
আশি হলে ছেড়ে দিবেন। দর্শক আশি হলে ছেড়ে দিবে এই কালো গরুটা। আমরা এর পাশে যেটা ছিল, যেটার সাথে লড়াই করতেছিল সেটা, এটা কত?
এটা পঁচানব্বই চাইছি, পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই একটু বেশি হয়ে যায় না?
না বেশি হইলে একটু সেটি কর, মানে হ্যাঁ ছোটো পাঁচ হাজার কম দেন,
ও আচ্ছা, একটু ছোটো করবেন না? আচ্ছা তো আচ্ছা, আমি কিনবো না। দরদাম কেমন হচ্ছে ভাই?
মোটামুটি কথা ভালো।
আচ্ছা, কত হলে ছাড়বেন লাস্ট?
এই পঁচাশি হলে ছাড়িয়ে দেবো।
পঁচাশি। আচ্ছা, পঁচাশি হলে ছাড়বেন।
ছাড়বো।
পঁচাশি হলে কি লাভ হয়?
লাভ সামথিং তো করতে হবে, লাভ ছাড়া কি গরু বেশি?
সামথিং কত? দশ হাজার?
আরে দশ হাজার দুই হাজার বেরোলে তো অনেক কিছু, কি দশ হাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, দুষ্টামি করলাম, কিছু মনে করবেন না। আমরা পরের গরুটা সম্পর্কে একটু আপনাদেরকে জানাই। ভাই, আপনার গরুর দাম চাচ্ছেন কত?
আমারটা চাইছি এক লাখ পাঁচ ভাই।
এক লাখ পাঁচ।
জি, ওজন হবে তিন মণ দশ।
ওজন কেমন হবে ভাই? তিন মণ দশ হবে না কম হবে?
হ্যাঁ ইনশাল্লাহ। না দশ হইবে, আর তিন মণ তো পাকা আছে আপনার।
আরে না, তিন মণ পাকা আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন হচ্ছে ভাই?
পঁচাশি হাজার বলে, বুঝছেন?
পঁচাশি হাজার বলে।
বলে হ্যাঁ,
আচ্ছা, তিন মণ হবে, পঁচাশি হাজার বলতেছে। আপনি কত হলে ছেড়ে দিবেন এটা ভাই?
নব্বই হাজার ছাড়িয়ে দেবো।
নব্বই হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, আমরা এরপরে যদি দর্শক আপনাদেরকে দেখাই আর একটি ছোট্ট গরু, এদিকে সব লাখের নিচেই রয়েছে বাজেটগুলো। ভাই, আপনারটা কত দাম চাচ্ছেন?
জি ভাই, আমারটা ছিয়াত্তর দাম চাইছি।
ছিয়াত্তর হাজার দামই চাচ্ছেন?
জি,
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
তিয়াত্তর চুয়াত্তর হলে ছাড়ি দেবো।
এত ছোট করে কি বেচা বিক্রি হয়? ছিয়াত্তর চাচ্ছেন, তিয়াত্তর এরকমই?
আমি এরকমই বেচি ভাই।
আচ্ছা,
আমি এই যে আজকে এক গাড়ি মাল আনছি, বত্রিশটা, তিনটা আছে ভাই, এই তিনটা বারোটায় নামছি।
তাই? তাহলে তো বলতে পারি যে গাবতলী হাট একদম জমজমাট।
জি জি, ফারুক ভাই হলো আমার নাম, ইউটিউবে যে বেশি মানিকের, এই যে কৃষি ঘরের, আমি তিন গাড়ি মাল বেচি তিন দিনে ভাই, আমি সেই লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন গাড়ি।
হ্যাঁ, আজকে বারোটায় নামছি, বত্রিশটা মাল আনছি, তিনটে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তিনটা আছে।
আমি যদি না বেচতাম আরও আসবে।
গাড়ি কি আরো আসবে? এই যে আর দুদিন আছে।
হ্যাঁ, আগামীকালকে আবার এক গাড়ি ঢুকবে।
আচ্ছা, আপনার গরু কি সব এরকম লাখের নিচেই থাকে?
সব এরকম, সব এরকম। এই এই গাবতলী হাটের মধ্যে অনলি আমি একজন ম্যান, যেটা হলো কম টাকায় বেশি।
আচ্ছা, তাই?
জি, সেল বেশি লাভ কম, সীমিত, সর্বোচ্চ এক থেকে দুই হাজার টাকার মধ্যে বেশি।
কিরকম লাভ থাকে ভাই? এক দুই হাজার টাকা।
জি,
আচ্ছা, আপনার এখানে আসবে কিভাবে বলেন তো একটু? গাবতলী হাটে আসলে কেউ
এই যে আপনার কি বলে এটা,
যেদিক দিয়ে গরু নামায় নাকি?
জি জি, যেটা নাম আছে, হ্যাঁ হ্যাঁ,
এই যে সাম পিছনে ব্রিজ দেখা যাচ্ছে। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু লোকেশনে দেখাই, আমাদের পিছনে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গাবতলী হাটের যে ব্রিজটা, যেটা হেমায়েতপুরের দিকে গিয়েছে, সেই ব্রিজের এদিকে যে গরুগুলো নামাচ্ছে ডোকা দিয়ে এদিকে, এবং আমরা যদি বলি বড় গরুর যে প্যান্ডেলগুলো রয়েছে এটার শেষ মাথায় চলে আসবেন।
জি ওইটা, জি জি,
এবং এটা এটা মানে বরিশালের ডোকা বলে না?
বা বা উঠ, জি, বরিশালের ঢোকা, ফারুক ভাই আমার এক নামে চেনে সবাই।
আচ্ছা, বরিশালের ডোকায় ফারুক ভাই ডোকাতে আসলে আপনার এই যে কম বাজেটের গরুগুলো দেখাচ্ছে এগুলো পাবেন।
জি, কম বাজেটের এই যে গরুগুলো দেখতেছেন না, এরকমই গরু আনি আমি। আমি কোনো ইয়া গরু আনি না, সব সুন্দর সুন্দর গরু, সুটাম দেহের, সব সুটাম দেহের গরু আনি।
আচ্ছা আচ্ছা, ঠিক, সুঠাম দেহের গরু না, একদম দেশি গরু, নিঃসন্দেহে সুন্দর গরু।
গরুগুলো তো দেখতেছেন আপনি, তাই না? এরকমই গরু আনি আমি।
আচ্ছা ফারুক ভাই নেন আমার, আপনি যেহেতু সুন্দর সুন্দর গরু আনেন, সুঠামদের গরু আনেন, আপনাকে একটু পানি খাওয়াই আমি।
জি
নেন ভাই, একটু পুষ্টি পানি খান ভাই।
জি, ঠিক আছে, জি, ওকে, thank you আপনাকে,
আচ্ছা দর্শক, আমিও ক্লান্ত হয়ে গেছি, আমি একটু পুষ্টি পানি খেয়ে নেই। ফারুক ভাই না?
thank you ভাই আপনাকে। হ্যাঁ, ফারুক ভাই, জি ঠিক আছে,
আচ্ছা ফারুক ভাই ভালো থাকবেন। আচ্ছা দর্শক, আমরা পরের গরুটা দেখাই আপনাদেরকে।
এই ভাই আপনারটা কত? ভাই গরু আপনার কত?
হুম,
কত দাম কত?
একশো বিশ।
একশো বিশ।
হুম,
আরে ভাই আমি তো দাম কিনবো না, যেমনি দাম চাইতেছেন আমি তো ভয় পেয়ে গেছি গরুর দাম শুনা।
ভয় পাইলে আর কি করার।
বিক্রি দাম কত?
ওইটাই দেখি, মাত্র আসলাম, দেখি কি হয়।
ওইটাই? ও মাত্র আসছেন। কোন এলাকার গরু এটা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জের গরু। আচ্ছা, বরিশালের পাট শেষ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দর্শক আপনাদেরকে এদিকে আরো কিছু গরু দেখাই। ভাই এটা কি আপনাদের? কার মালিককে? এটার মালিককে আপনি?
এটা আমার কামি,
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা একশো তিরিশ চাইতেছি।
একশো তিরিশ। একদমই গুলগাল গরু, খুব সুন্দর গরু। ওজন কেমন হবে ভাই?
মন তো নেব
মন তিনেক হবে। আচ্ছা, দরদাম কেমন হচ্ছে ভাই?
না, কেবলই দাঁড়াইছি
ও কেবলমাত্র আসছেন। এটা কোন এলাকার?
মানিকগঞ্জে
মানিকগঞ্জের। আচ্ছা আচ্ছা, কয়টা আছে গরু?
একটাই
আচ্ছা আচ্ছা, এটা লাস্ট কত হলে ছাড়তে পারবেন
কাস্টমার দেখাই, তারপরে কেবল দাঁড়াইলাম এসে।
কাস্টমার দেখে? আচ্ছা আচ্ছা, দর্শক আমরা এর পরের গরুটা দেখাই আপনাদেরকে। ভাই আপনারটা কত?
এক লাখ বিশ
এক লাখ বিশ। দরদাম কেমন হলো ভাই এটা?
মাত্র নামাইলাম।
ও মাত্র নামাইছেন। আচ্ছা দর্শক, এদিকের গরুগুলো মাত্র নামানো হচ্ছে, তো এখনো দরদাম এরকম হচ্ছে না। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি সেই গরুগুলো আসলে কেমন হয়েছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট গরু, প্রচুর গরু কিন্তু হাটে প্রবেশ করতেছে। আজকে কিন্তু একদম গাবতলী হাটে বেশ মানে জমজমাট গরু বেচা বিক্রি হচ্ছে, একের পর এক গরু বিক্রি হচ্ছে এবং হাটে কিন্তু প্রচুর গরুর আমদানি রয়েছে আমরা আজকে দেখতে পাচ্ছি। দর্শক চলুন আপনাদেরকে সামনে আমি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। তবে পরিবেশটা আসলে এখানে ওরকম স্থিতিশীল না, বুঝতে পারতেছেন গরু ট্রাক থেকে নামতেছে এবং এই যে গরু বেশ দৌড়াদৌড়ি করতেছে। সো এখানে আর বেশিক্ষণ আমরা ভিডিও করতে পারবো না, এখান থেকে বের হয়ে যেতে হবে। তো আমরা একটু বের হওয়ার চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, এই যে এদিকে আমরা একটা সামনে গরু দেখতে পাচ্ছি। আহ ভাই এই গরুর দাম চাচ্ছেন কত?
একশো পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। কোন এলাকার গরু?
এটা মানিকগঞ্জ।
মানিকগঞ্জের গরু। মাত্র নামলো নাকি?
হ্যাঁ, এইমাত্র নামছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।